বাসায় থাকা অল্প উপকরণে দারুণ স্বাদে সেরা স্বাদের মোরগ ভুনা recipe শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি আজকের এই সহজ এবং সিম্পল recipe আপনাদের কাছে ভালো লাগবে। হাতের কাছে থাকা খুবই অল্প মশলা দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় দারুণ স্বাদের এই recipe টি। খেতে কিন্তু ভীষণ মজার হয়, ছোট থেকে বড় সবাই এই দেশি মোরগ ভুনা খেয়ে প্রশংসা করবে। তো চলুন দেখে নেওয়া যাক বাসায় থাকা অল্প উপকরণে কীভাবে মজাদার recipe তৈরি করতে হয়। দেখে নেওয়া যাক আজকে সবচেয়ে সহজভাবে তৈরি মোরগ ভুনা। তো এর জন্য এখানে নিয়েছি বেশ খানিকটা chicken. আমি এখানে একটা বড় সাইজের মোরগকে কেটে নিয়েছি, আর অবশ্যই এটা আমি দেশি মোরগ নিয়েছি। তো এখন মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর সেই সাথে এখানে বেশ কিছু মশলা নিয়েছি। 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আস্ত গোটা জিরা বেটে নিয়েছি। সেই সাথে গরম মশলাটা আমি পাটাতে বেটে নিয়েছি। আর দিয়ে দেব 2 চামচ মরিচের গুঁড়ো। ঝাল যে যার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। অবশ্যই টাটকা মশলাটা ইউজ করবেন, সেই ক্ষেত্রে মাংস রান্নার সময় টেস্টটা ভালো হয়। তাই আমি সমস্ত উপকরণ পাটাতে বেটে নিয়েছিলাম। সেই সাথে দিয়ে দেব 1 চামচ একটু বেশি হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। সেই সাথে বেশ খানিকটা পানি দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখন মশলাটাকে একটা সাইডে রেখে দিতে হবে। আর সেই সাথে কড়াইয়ের মধ্যে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা গরম করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পেঁয়াজটা গরম হয়ে আসতে দিয়ে দেব বেশ খানিকটা সরিষার তেল। তবে আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্নাটা করে নিতে পারেন। এখন পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। সেই সাথে দিয়ে দেব তেজপাতা, দারুচিনি। সমস্ত উপকরণ হালকা ভেজে নিতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেই মশলাটা সম্পূর্ণটা দিয়ে দেব। যেহেতু আমি গাঢ় ঝোল ভুনা করব তার কারণে মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্রামে সাধারণত কিন্তু ঘোড়া মশলা দিয়েই মোরগ ভুনা করে থাকে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো খুব ভালোভাবে ভুনা করে নিতে হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিয়ে 3 থেকে 4 বার বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। যত ভালোভাবে মশলাটা কষাবেন সেই ক্ষেত্রে recipe টেস্ট ভালো হয়।
সেমভাবে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন রঙটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে আর খুব ভালোভাবে ভুনা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে মোরগটা আমি নিয়েছিলাম সেটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, সেই উপকরণগুলো এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে দেশি মোরগ ইউজ করেছি, তবে আপনারা চাইলে বাজার থেকে কেনা পাকিস্তানি মুরগি দিয়ে তৈরি করে নিতে পারেন। তো এখন উল্টে পাল্টে খুব ভালোভাবে কষে নিতে হবে। কোনো প্রকার পানি ছাড়া চিকেনটাকে খুব ভালোভাবে কষে নেব। সেই সাথে মোরগের এক্সট্রা যে মাথার অংশটা থাকে সেটা গরম পানির মধ্যে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। যদি এটা না খেতে চান সেই ক্ষেত্রে স্কিপ করতে পারেন। তো সেই সাথে দিয়ে দেব আস্ত 4 কোয়া রসুন। রসুনটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে মাংসটাকে কষে নেব। পানি ছাড়াই খুব ভালোভাবে চিকেনটাকে কষে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর রঙটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, আশা করি লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা কুসুম গরম পানি। অবশ্যই মাংস রান্নার সময় গরম পানিটা ইউজ করবেন, সেই ক্ষেত্রে এর স্বাদ দ্বিগুণ হবে। আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে সমস্ত উপকরণ রান্না করে নিয়েছি। আরও 2 মিনিট রান্না করে নেব। তো বাস মাংসটা রেডি। চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। আর সেই সাথে এখানে আস্ত গোটা জিরা নিয়েছি, জিরাটাকে ভেজে নেওয়ার পর গুঁড়ো করে নিতে হবে। অবশ্যই টাটকা জিরার গুঁড়োটা দেবেন, সেই ক্ষেত্রে স্বাদটা ভালো হয়। তো বাস এই তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। ফাইনাল লুকটা দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে। তো এখন আলতোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন একটা বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে নিলাম আর সেই সাথে গুঁড়ো করে রাখা জিরে গুঁড়ো দিয়ে দেব। বাস রেডি হয়ে গেল বাসায় থাকা অল্প উপকরণে দারুণ স্বাদের মোরগ ভুনা। বাসায় সেমভাবে একবার হলে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আজকের সহজ recipe আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের সহজ recipe যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর আজকের recipe আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thank you for watching.